আজ আমি ষষ্ঠী পুজো করব। আমি কিভাবে পুজোটা করি দেখাবো।
আমি প্রথমে কিছু ফুল উঠিয়ে নিব। ফুলগুলো খুব সুন্দর, তুলতে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল অনেক ফুল তুলি। তার সঙ্গে আমি একটা কলা পাতাও পেরে নিয়েছি, বেল পাতাও পেরে নিয়েছি। এখন ষষ্ঠী পুজোতে যে আমাদের ষাট লাগে সেটা আমি বানিয়ে নিব। 61টা দুব্বো, 61টা চাল ধান থেকে বের করতে হয়, কচু পাতায় মুড়ে বেঁধে নিব। তারপরে হচ্ছে করমজাটা আমাদের লাগবেই, আর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব। আমি এক এক রকমের ফুল নিয়ে সুন্দর করে বেঁধে নিচ্ছি। কলা গাছের ছাল দিয়ে পুরোটা বেঁধে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখুন। কলা পাতার মধ্যে ধান দুব্য দিয়ে ঘরটা বসিয়ে দিব। মা ষষ্ঠীর ঘটের মধ্যে আমি চাঁদমালা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মা ষষ্ঠীর পুজোতে কাঁঠাল পাতা দিয়ে একটা ভোগ সাজাতে হয়, ওটা আমি এখন সাজিয়ে নিব। আমি যে গুঁড়োটা এখন দিচ্ছি সেটা হচ্ছে চিড়ে ভেজে আর তিল ভেজে শিলনোড়াতে বেটে নিয়েছি। ওটা ষষ্ঠী পুজোতে মানে লাগবেই।
তারপরে খই, চিনি, আম দিয়ে দিব। তারপরে আমি প্রসাদগুলোর মধ্যে দুব্বো দিয়ে দিব। মা ষষ্ঠীর কাছে আমি একটা বাটা বানিয়ে নিয়েছিলাম, ওটার মধ্যে প্রথমে জল দিয়েছিলাম, তারপরে শাকটা দিয়েছি, তারপরে আম, কলা, লিচু, কিছু ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। আমি করব একটা বাটা, আমার মেয়ে করবে একটা বাটা, আমার ভাগ্নি করবে একটা বাটা। আমার ছোটো মেয়ে তো বাড়িতে নেই, ও কলকাতায় পড়তে গেছে, ও থাকলে চারজনের চারটা করতাম। আমি ভোগ রেডি করেছিলাম, এখন হচ্ছে মা ষষ্ঠীর সামনে সবগুলো ভোগ সাজিয়ে নেব। মা ষষ্ঠীর কাছে আমি এখন বাটাগুলো দিয়ে দিব।
আমার ষষ্ঠী পুজো রেডি হয়ে গেছে। এখন আমি আমার বাটা নিয়ে চান করতে যাব। এখন যে ষষ্ঠী পুজোটা করব ওটা আসলে নদীতে করতে হয়, কিন্তু নদীটা অনেক দূরে বলে আমরা হচ্ছে আমাদের ছাদের উপরেই ওটা করব।
বাটা নিয়ে আমি আমার ছাদে যাচ্ছি। আমার ভাগ্নি আর আমার মেয়েও, ওরাও বাটা নিয়ে উপরে আসছে। বাটাগুলো উপরে নিয়ে এসেছি, কি সুন্দর লাগছে দেখুন।
আমি এখন চান করে নিব।
এই নিয়মটা 61 বার করতে হবে। ভেজা শাড়ি পরেই আমার বাটাটা নিয়ে ঠাকুরের কাছে রেখে দিতে হবে।
আমি এখন আরতি করে নিব মা ষষ্ঠীর কাছে। এখন আমি মা ষষ্ঠীর কাছে প্রণাম করে বলছি, মা ষষ্ঠী, আমার ছেলে মেয়েদেরকে ভালো রেখো, সুস্থ রেখো, আর পৃথিবীর মধ্যে যত সন্তানরা আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এখন আমি মা ষষ্ঠীর কাছে পাঁচালি পড়ে নিচ্ছি। পাঁচালি পড়া হয়ে গেলেই আমার মা ষষ্ঠীর পুজো আমি এখানেই শেষ করে নিচ্ছি।
আমি এখন আমার ছেলে মেয়েদেরকে ষষ্ঠী দিব। ছোটো মেয়ে তো বাড়িতে নেই, ও পড়তে গেছে, কলকাতায় আছে, ওকে অনেক মিস করছি। আর সাথে আমার ভাগ্নিকেও আমি ষষ্ঠী দিব। সবাই ষষ্ঠী নিতে বসে বসে গেছে, সবাই বলো হাই।
হাই।
ঠিক আছে, এখন আমি দিব।
আমি এখন সবাইকে ষষ্ঠী দিয়ে দিব। ষষ্ঠী দেওয়া হয়ে গেছে, এখন সবাই বলছে গিফট কোথায়, কিন্তু আমি কিন্তু গিফট অনলাইনে অর্ডার করেছি, এখনও আসেনি। আসলে তো ঠিকই পেয়ে যাবে ওরা। এখন আমার মেয়ে আমাকে ষষ্ঠী দিবে, দেখো কি সুন্দর করে ষষ্ঠী দিচ্ছে। আর ওর বাবাকেও দিবে, দেখো ওর বাবাকেও খুব সুন্দর করে দিচ্ছে। এখন আমি চলে গেছি আমার কাকুর বাড়িতে। কাকু মানে থাকাকালীনও ষষ্ঠী করতো, এখন কাকু তো নেই, এখন কাকিমাই করে। তো কাকিমা আমাদেরকে এত ভালোবাসে যে আমার বাবা মরার পর থেকেই কাকিমা হচ্ছে ষষ্ঠীটা করে। এমনকি আমার মা বেঁচে ছিল তাও কাকিমাই ষষ্ঠীটা করতো। সেই জন্য কাকিমাকে অনেক অনেক ধন্যবাদ। কাকিমা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। তোমাকে অনেক ভালোবাসি, তোমার ভালোবাসাটা যে কতটা আমি তোমাকে বুঝিয়ে দিতে পারবো না। মন থেকে আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি এইভাবেই আমাদের পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার প্রণাম নিও। এবারে ষষ্ঠীতে আমার বোনরা আসেনি, বোনরা বলতে কাকিমার দুই মেয়ে। তো আমিও বলছিলাম কাকিমা এবার বাদ দাও, বোনরা আসেনি, করতে হবে না। কাকিমা কিছুতেই মানছিল না, বলে কি আয় আয়। তারপরে তো গেলাম, কাকিমাকে এত ভালোবাসি, কাকিমাও আমাদেরকে এত ভালোবাসে, না গেলে হচ্ছে খারাপ পাবে। তারপরে তো যাই হোক ষষ্ঠীটা হলো।
মা ষষ্ঠী পুজোর ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।